Bhooth F M, the night comes alive with Grameen Phone.
যথারীতি ঘড়িতে সময় এখন তেরোটা বাজে পঁয়ষট্টি মিনিট, আর আপনাদের সাথে আছি আমি আরজে রাস্কেল। আরজে রাস্কেল আছি আপনাদের সাথে। আর আমার সাথে আজকের এই বিশেষ ভূত এফএমে আছে অনেকগুলো গেস্ট আছে, তাদের মধ্যে থেকে আমরা প্রথমে একজনকে সিলেক্ট করবো, সে আমাদের কাছে গল্প বলবে। আমরা প্রথমে তার সাথে না গিয়ে আমরা প্রথমে কিভাবে আপনি ভূত এফএমে পার্টিসিপেট করবেন সেটা আপনার বলে দিচ্ছি। এস এম এস করতে হলে আপনি যা করতে হবে, প্রথমে আপনার নাম বা স্পেস আপনার গার্লফ্রেন্ডের নাম, স্পেস আপনার বাপের নাম, মার নাম, চোদ্দ গোষ্ঠীর নাম লিখে পাঠিয়ে দেন ওই আমাদের কন্ট্যাক্ট দ্বারা আব্দুর রশিদের নাম্বারে। আর আমাদেরকে ইমেল করতে পারবেন, আপনি ইমেল করতে হলে যা করতে পারেন বুয়া booth F M at the rate Gmail dot com এই নাম্বারে পাঠিয়ে দিতে পারবেন। আবার আমাদেরকে অডিও ক্লিপসও পাঠাতে পারবেন, তার জন্য আপনাকে যা করতে হবে আমাদের ইমেলে আপনি পাঠিয়ে দিতে পারবেন। এখন আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের অতিথির কাছে। আপনি আপনার নাম এবং পরিচয় দিন।
আমি হতালি, আমার আব্বার নাম সলেমা বেগম, মার নাম আব্দুর রশিদ। আমি আইসি হৈতকালের কিছু ঘটনা লইয়া হমকমকে আপনার সামনে।
সরি, হৈতকাল মানে
ভাই হৈতকাল মানে আগের দিনের আর কি, আমরা তো আগের দিনের ঘটনা, হৈতকালের কিছু ঘটনা।
ও আগের দিনের ঘটনা বলবেন? আচ্ছা বলেন।
আমি হমকমকি হয়েছি, আপনার হমকমকি হয়েছি, সরাসরি হয়েছি।
হমকম কি মানে
আজ বলে আপনারা লাইভ অনুষ্ঠান দেখবেন, তো আমি আর কইতাম না। আমরা গ্রামের এক কুদ্দুস এতে আর ইয়া করতে যা এরকম একটা অনুষ্ঠান হয়, আপনি কইতে পারবেন ঘটনাটা। আমি আসলে ঘটনাটা সুমনে তো শুনছি, হাতে কইছে হাতের এক স্বাস্থ্য বোন আছে। তো এই স্বাস্থ্য বইনে ঢাকা শহর পরে, ঢাকা শহর যায় বইরা গ্রামের থেকে গাঁও গ্রামের থেকে গেছে। তো এই মোটা মোটা সালোয়ার পরে,
সালোয়ার, এই মোটা মোটা সালোয়ার ওই যে পরে যে মেয়েরা,
হ্যাঁ হ্যাঁ, এই মোটা মোটা সালোয়ার পরে ঢাকা শহর যাইয়া।
তো এটা তো সালোয়ারের সাথে ভূতের প্রেমের কাহিনী কি বুঝলাম না।
ওই মিয়া এই মাইয়ার মাথার ভূত চাপছে দেখে তো গাঁও গ্রামের থেকে যাইয়া এত মোটা মোটা সালোয়ার পরে, এটা দিয়ে আমি ধান দিয়ে যেতাম পাইলাম, নাইলে কি আর এটা ইয়া হয়নি।
আচ্ছা আচ্ছা,
তো এই জন মাইয়াটা এই মোটা মোটা সালোয়ারে মানুষ ছাইয়া থাই, এমনি ছাইয়া থাই মায়ের মুখতাম ছাইয়া থাই। হঠাৎ একদিন সুমনও চাই লিখছে, সুমনে চাউনের পরে যে ঘটনাটা ঘটছে এটা লাগে কিন্তু কেউ প্রস্তুত হয়েছি না, বিশ্বাস করতেন না। আর যে ভাই, আর যে কি তার নাম, আর যে রাজকাল ভাই, আপনি বিশ্বাস আপনি রাজকাল, আপনি রাজকাল, আমার আমার ঠাউর ছিল না, আমার ঠাউর আমার খেয়াল আছিল না।
আমি আজ আজকাল খাওয়ার মানে
আরে ভাই আপনি কিছু কিছু সবসময় মানি মান চলে কেমনে, আমি ঘটনাটা কেমনে কম লাইভ অনুষ্ঠান হক গলে দেখতেছে না, এটা এটা হক গলে দেখতেছে না, দৌড়া করে মানুষ করে আমরা ইয়া করবো যে আপনি তারা হাজির বানা করছেন।
আচ্ছা
তো এই রাসেল ভাই আপনি বিশ্বাস করতেন না, আমি নি এই ঘটনা সুমনে জন দেখছে ইতানি এই মোটা মোটা সালোয়ার ফিন্দা রয়েছে, সুমনে সেন্সলেস হয়ে গেছে।
ঘটনা
সুমনে সেন্সলেস হয়েছে কি আরে এই মায়ের মাথার ভূত চাপছে, আরে এই মোটা সালোয়ার পড়ছে, আর এই মোটা সালোয়ার পড়ছে সুমনে জন এটা দেখছে, সুমন বাদে আমি যদি দেখেন হান দিয়ে যাই।
এখন মোটামুটি আমার এটাই কাহিনী আসলো, আমার আরো একটা কাহিনী আছে।
আচ্ছা, আমরা আপনার কাছে পরে যাবো। প্রথম অতীতের গল্প শুনলাম, আমাদের ভালো লাগলো। আমাদেরকে এই মুহূর্তে এস এম এস করেছে, এস এম এস যারা করেছে, আমাদেরকে এস এম এস করেছে হতে আলীর বাপ, তিনি কবর থেকে শুনতে পাচ্ছেন নাকি? আমাদের পাশে কি কবর স্থান আসেনি কোনো? কবর থেকে শুনতে পাচ্ছেন, যা কিছু বলতে সবই মিথ্যা কথা, ধান্দামির এগুলো কোনো ঠিক না, ঠিক আছে? আরেকজন এস এম এস করেছে যে ভাইয়া আমি আপনাদের স্টুডিও কিভাবে আসবো। আমরা এখন চলে যাচ্ছি আমাদের দ্বিতীয় অতিথির কাছে, যিনি আসছেন, আপনার পরিচয় এবং নাম বলেন।
নামটা আমি কি দিতাম, নামটা আমার কাহিনী আসলে মডার্ন হলেও নামটা অনেক পুরান। নামটা বলতে একটু লজ্জা বোধ করি, এত লজ্জা হয়। আর আমার ছোটবেলা থেকে এত লজ্জা না, মানে আমার সাত বোন তো, সাত বোনের মধ্যে আমি একটা ভাই, ওদের সঙ্গভঙ্গ থাকতে থাকতে আমার
আপনি কি মেয়ে নাকি?
আমি জানি আপনার নামটা কিতা,
কেমন যেন একটু লজ্জা লজ্জা লাগে। কেমন কি তা কনসেন্ট কনসেন্ট।
আপনার নাম সৌম্য গাজী। আমি একদিন রেডিওতে দেখছিলাম আপনার, আর একটা অনুষ্ঠান যাচ্ছিলাম।
আচ্ছা, আপনি কথা বলতেছেন কেন? আপনি থাকেন।
আচ্ছা ঠিক আছে।
তো যাই হোক ভাই, যেহেতু কই লাইছে আমার নাম সোমা গাজী, আপনারা সবাই জানিয়ে লাইছেন, ঠিক আছে। তো আমি আমার ঘটনা কমু। তো ঘটনা হইলো কিটা, যে আমরা জুইলা আছে না, জুইলা তো চিনেন তো, ওই ফুট বেড়ায়। হ্যাঁ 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 আপনি চিনেন মিয়া, আপনি চিনেন তো করেন কেন মিয়া?
আরে ভাই, ভাই কেমনে জানি আপনি এত কথা কইতে নাইছেন না।
চুপ থাকেন, চুপ থাকেন। আরে হেসা কথা কেন, হেসা কথা হইতেছে, আপনি পরে এরপরে কি এসে করেন?
কেউ কইছে? আচ্ছা ঠিক আছে। তো জুয়েলে গেছে নিমসা, ঠিক আছে, নিমসা গেছে রকম কম কি দেওয়া করতো, মায়ের প্রপোজ করতো, ঠিক আছে, মায়ের প্রপোজ করতো।
এটা কি ভূতে প্রেমের ঘটনা মিয়া? প্রপোজ করতে গেছে রে, কি ভূতে প্রেম?
আমি ভূতের কাহিনী কইছি, হে মিয়া কিতা কইছ?
আরে আপনি স্কুলে জানতে কাটা মিয়া, চুপ থাক।
না, আমি মনে করছি এটা আসলে ভালোবাসার বাংলাদেশ, আমি মনে করছি এটা ভালোবাসার বাংলাদেশ।
না না, এটা ভালোবাসা বাংলাদেশ না, এটা রেডিও ফুর্তির ভূতে প্রেম, এটা ভূতে প্রেম, বুঝছেন আপনি?
তো কিন্তু আমার এলোকেটে কিন্তু বাড়াইছে, আমি এর থেকে যাইতাম না। আমি এটা ভূতের গল্প আমি বিশ্বাস করি না। একদম চোর, রাসিল একটা চোর, সুমিন্য একটা চোর, এবিসি একটা চোর, চোরের উপরে চোর, বাটপারের উপরে বাটপার, দিনের বেলা দিনের বেলা ওই
ভাই বল।
আচ্ছা ঠিক আছে,
দিনের বেলা তারা ঘটনা করে কয় রাত্রে বারোটায়
তাহলে আমার একটা কথা আছে।
দর্শক দর্শক এখন আমরা একটু বিরতি নিতে যাচ্ছি।
আমি এর থেকে যাই।
দর্শক, আমরা বিরতির পরে আবার আমরা কি না কয় আমরা স্টুডিও ফিরে আসছি। এখন আমরা আবার যথারীতি আগের আমাদের আগের আপনার নামটা কি না?
আমার নাম হতে আলী।
আচ্ছা, আপনার না আরেকটা ইয়া ছিল, এটা সেটা একটু বলবেন?
আমার আর একটা কাহিনী ছিল, এটা কাহিনীটা কই কনে লাগলো। আমার দাদি সব ওরা গারে এই কাহিনীটা আমার যখন আমার দাদি লোকে বলতাম ওরা গারে আমার এই কথাটা কইতো। একদিন বলে দেহে আমরার ভৈর পার ইয়া বড় এক দৈত্য, ওই আসতে ভাই আসতে ভাই হান্দে লিখছে, আরেকটা হান্দে লিখছে, হান্দে লিখছে, হান্দে লিখছে, হান্দে লিখছে।
আরে আপনি কেডা, আপনি কেডা? আরে ভাই বলেন বলেন, আপনি
আচ্ছা আমার কাহিনীটাও না। তো ভৈরবার জন দেখছে বিরাট দুই দুই বাউলা ঘোড়া খাড়ি রয়েছে, ঘোড়া খাড়িতে।
ওলা ও
এটা আমার তো ডর লাগছে, অনেক ডর লাগছে। হইতকালের ঘটনা, মোটা মোটা গাছ তো আম গাছে ছিল। একটু পরে আমার দাদি চাই দেয় অনেক মাঠ।
ওই মেয়ে, আপনি আপনি দাদির কালের ঘটনা আপনি কেমনি দেখছেন?
আরে মিয়া এটা তো হোম কম দেখছি, এটা তো একটা ডেঞ্জারাস ঘটনা, এটা তো একটা ভয়ের ঘটনা।
আপনি তো দুর্নীতি আসছেন কেমনি?
আরে এটা তো একটা মানে সারপ্রাইজের ঘটনা, এটা তো একটা অবাক করার ঘটনা।
দেখেন, এটা সরাসরি অনুষ্ঠান, মিথ্যা বলার কোনো ইয়ে নাই।
ওনার জন আমি আমি মিশাতে হইতেছি না, আমি জানি কিছু মিশা কম লাগে, বুঝতে সাফা সাবার জায়গা। আচ্ছা আমার কথা না, আচ্ছা আমি এটা বিশ্বাস করছি এটা হেসা জায়গা।
ভূত এফ এম সাপোর্ট দেখা আপনার কে বলছে?
আমার যে কাহিনী হচ্ছে, যখন দাদি দেখছে দুই ঘোড়া, আর আমরা তারা কি জানেন ঘোড়া কেমনে ঘুমায়?
না
ঘোড়া হচ্ছে সাইডটা ঠেঙ্গু করে যেমনি ঘুমায়, কিন্তু এটা হচ্ছে দুই পাও। একটু পরে
ওই মিয়া মিশা কথা কোন সাইড দাও বুঝতে দেবেন।
আচ্ছা এটা আপনারা দেখছেন, আমরা আমরা আমার দাদির লোক আমি হমকম যেটা দেখছি এটা কই পরে নি দেই ভাই লগে খেলার মাঠ, খেলার মাঠে যে আগুন জ্বলে, তারপরে ঘোড়া খা খেয়ে, ঘোড়া কি আবার খেয়ার খাইনি, দুনিয়ার আলামতের কাহিনী। পরে দেই এক বিরাট হাতে ঘোড়া মানে ঘোড়ার লগে মিলতে আছে মিললা, হ্যাঁ আমারও ডর লাগতেছে, আমার
ভেরি ইন্টারেস্টিং ঘটনা এটা।
এই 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 আর রাস্কাল ভাই, আর রাস্কাল ভাই,
কইতেছে আমার ডর লাগতেছে। পরে দেখ এন
আরে মিয়া বন্ধ দেন না মিয়া, আরে
না না আর রাস্কাল ভাই, ওই জানি যে তুই আগে সব মিছা কথা মিছা কথা।
ওই আমার আমার কাহিনীর শেষ হইতে না রন বা এই হতর মতর প্ল্যান করতে আনছেন স্কুলের ভিতরে।
এটা এটা সরাসরি অনুষ্ঠান, মুখ খারাপ করে কি সুন্দর কথা কন আপনি মিয়া।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে, মুখ খারাপ করতাম না। পরে নেই একটু পরে দে এক বেডি মুড়ি বাজে, আরে এনো মুড়ি বাজবো কি আরে পরে দে।
এটা কেউ কোন সুতাই না ভূতের ঘটনা?
আরে ভাই এটা তো বড় বলছে না, আমার তো অনেক ডর লাগতেছে, কারণ জানেন আমি এই সময় একবার সেন্স হয়ে যাই, আমি যে সময় আমি এই কাহিনীটা করি এই সময় আমি সেন্স হয়ে যাই।
ভাই ওটা কি দিতে দিতে আমি
ভাই উড়ান উড়ান
ও ভাই আমরা ভাই আমি দেখছি নি কিছু
ভাই ভাই বইয়েন বইয়েন বইয়েন।
ভাই আসি লন লন।
ভাই আর রাস্কাল ভাই
দর্শক আমরা একটু বিরতি যাইতেছি, একটু পরে আবার আইতেছি আমরা। দর্শক বিরতির পর আমরা আবার সরাসরি চলে আসছি আমাদের অনুষ্ঠানে। আমাদের কাছে এস এম এস করেছে কুদ্দুসের মা। কুদ্দুসের মা কইছে ভূত এফ এম কিন্তু এরকম না, কিন্তু সব মিশা কথা হয়েছে। আমার জরিনার মা কইছে যে কই আরে মেয়ে এস এম এস করতেছি তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জরিনার মা কইতেছে যে কিনা কয় আমরা কেন এরকম একটা কাহিনী হয়েছে, ভেরি ইন্টারেস্টিং, কিনা কয় আমরা এটা শুনে ভয় পাইতেছি, আপনাদের অনুষ্ঠান খুব ভালো লাগতেছে। দর্শক আমরা এখন চলে যাচ্ছি আমাদের না ফোন নাম্বার এখানে নাই।
এবারে ফোন নাম্বারটা আমার দিতে পারবেন নি?
দর্শক আমরা এখন চলে যাচ্ছি আমাদের তৃতীয় নাম্বার গেস্ট ওনার কাছে, কারণ আমাদের এই গেস্ট কিন্তু একটু সমস্যা আছে।
আচ্ছা ঠিক আছে,
আমরা চলে যাচ্ছি, আপনার নাম এবং পরিচয়।
আমার নাম আমার নাম রফিক, বুঝছেন? আমার ভাই আমার আদর কেন করে জবর আলী খান। আমরা কান বংশের, আমি আপনার নামে মিছা কথা কই না।
আচ্ছা সব পরিচয় সংক্ষিপ্ত করেন।
আসলে আমার ঘটনা ভাই আপনার তো বিশ্বাস করতেন না, এটা কিন্তু মিছা কথা। আসলে এটা হেসা কথা বলতে আমি আসলে
না এখানে তো সব মিথ্যা কথা, এখানে তো হেসা কথার কোনো জায়গা নেই।
আমি জানি আমার হেসা কথা হয়ে গেলাম, মানে কি কি মনে করবো
বন্ধ দেন।
ভাই ভাই আমি আমি কথা কইতেছি আমার জানা আসলে ভাই আমি জানি আমরা হেসা কথা কইতেছি, বুঝছেন?
আমার মা জানুলে আমার সামনে খালাইবো।
এবার হাত লাগে বুঝছেন? আমি আমি কিতা কয় আই আছে না ওই দিনকে আছে না বিশ্বাস না, আমরা ওইখানে একটা আছে না এত বড় একটা দিক আমরা চিন্তা করলাম আর রাস্কাল ভাই ভাই আপনার নামটা কে দিতে রাস্কেল।
ঠিক আছে।
আসলে আমার নামটা ছিল আর যে রাসেলে, কিন্তু ওই যে মানুষের কিনা কিছু মানুষ আছে না পিছু পিছু লেগে থাকে।
আর মেয়ে কাহিনী কোন?
আসলে আমি আছে না ওইদিকে, আর ওইদিকে বলতে ওইখানে গেছি আর কি, ওইখানে গিয়া ওইখানে যাওয়ার পরে আপনার আমি একটু দিকে আসতেছি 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 একটা ভূত দেখছি, বিশ্বাস করেননি, এটা তো তিরানব্বইটা পাও, আমি বিশ্বাস না একটা পাও আছে না এমনি বার করছে, এমনি এমনি বার করে নে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ।
আমি আসলে ভাই ভাই হ আপনি কি দেখছেন ভাই?
আরে মিয়া এটা তো এরকম একটা কাহিনী আমার দাদা তো মনে হয় শুনছে এরকম একটা।
না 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 এটা ভূতে মিলতে পারে।
আচ্ছা ঠিক আছে।
ভাই আমি কিন্তু মিথ্যা কথা কইতেছি আসলে ভাই। আসলে আমি কাছে তিরানব্বইটা পাও, একটা পাও এমনি বার করছে, আমার বার করে কয় হ্যাঁ তুই কি রে তুই এরপরে না ভাই আমি
আরে পাইছি
আরে মিয়া
ও কি তো কি তো হচ্ছে তাদি ওমা ভাই আয়ো করতে আয়ো আয়ো।
ভাই।
দর্শক আমাদের অনুষ্ঠান করতে ভালো লাগবে না, এই জন্য ভূতে আমাদেরকে কোথায় দিয়ে দিচ্ছে, আমিও দিচ্ছি তো।